নমস্কার বন্ধুরা, আজকে শনিবার, আজকে আমাদের নিরামিষ খাওয়ার দিন। তার জন্য ভাত, ডাল, বড়া ভাজা আর নিরামিষ পালং শাকের ঘন্ট আর আলু ভাজা করা হয়েছে। তো আজকে তোমাদের এই যে পালং শাক করেছি সেই রেসিপিটা তোমাদের শেয়ার করব। প্রথমে তো আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষে তেল দিয়ে বড়িগুলো আমি ভেজে নেব প্রথমে। এবারে বড়িগুলো ভেজে তুলে রেখেছি। এরপরে এর মধ্যে ফোড়ন দেব 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তোমরা শাকে কে কে 5 ফোড়ন দাও, মানে ফোড়ন আমাকে একটু জানাবে তো। আর এই পালং শাকে আমি তো যখনই রান্না করি 5 ফোড়নই দিই। আচ্ছা, তারপরে এবার সবজি দিলাম। আমি দিয়েছি আলু, বেগুন আর শিম। এবার ভালোভাবে একটু নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ গুঁড়ো। আবারও একটু ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এরপরে কুচানো পালং শাকগুলো দিয়ে দিলাম। আমার শাকের মধ্যে এই একটা ফেভারিট শাক পালং শাক আর বেতো শাক। তোমাদের কার কার কী শাক প্রিয় আমাকে কমেন্ট করে জানিও। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা বড়িগুলো আর চিনি। যেহেতু আমার বাচ্চা ছেলে খাবে তার জন্য একটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনাটা তুলে দেখলাম সব সিদ্ধ হয়ে গেছে। এবার ভালোভাবে তোমরা হাতার সাহায্যে বা খুন্তির সাহায্যে এটাকে ঘেটে মাখা মাখা করলেই আজকে আমাদের এই পালং শাকের চচ্চড়ি বা পালং শাকের ঘন্ট তৈরি। তো আজকে এই পালং শাকের ঘন্ট তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।